যদি বলি আজ আমার মন ভালো নেই, কি করবে তখন তুমি? তুমি কি বিচলিত হবে? নাকি সব সময়ের মতো পাত্তা না দিয়েই চলে যাবে? ঠোঁটের কোণে থাকবে আমার প্রতি এক চিলতে অবহেলিত হাসি। যদি বলি আমার খুব চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে, তোমার মধ্যে কি কোনো অস্থিরতা কাজ করবে? নাকি আমার অসহায়ত্বকে তোমার নাটক বলে মনে হবে? যদি বলি আজ কেন যেন মনটা খুব অস্থির হয়ে আছে, তুমি কি মাথায় হাত বুলিয়ে দু চারটে সান্ত্বনার বাণী শোনাবে? নাকি পুরনো অভ্যাসের মতো নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে? মন খারাপ আর কান্না, অস্থিরতা হয়তো ধীরে ধীরে শেষ হয়ে যাবে, কিন্তু সেই সাথে ভালোবাসাগুলো মরে গিয়ে তোমার প্রতি একরাশ ঘৃণার জন্ম দিয়ে যাবে। সেই ঘৃণার পৃথিবীতে নিজেকে সামলাতে পারবে তো তখন? যদি বলি আজ আমার মন ভালো নেই।